আসসালামু আলাইকুম। আপনি কি শিক্ষিত? আপনি কি শিক্ষিত বেকার অথবা স্টুডেন্ট? সামনে রমজান মাসে বিশাল একটা ছুটি পাচ্ছেন, কিন্তু এই ছুটিতে হাত খরচের জন্য অথবা ঈদে কিছু ব্যক্তিগত কেনাকাটা করার জন্য কিছু টাকা প্রয়োজন। আপনি করতে পারেন কিছু ঈদকালীন চাকরি। এই ঈদকে উপলক্ষে কিছু নতুন নতুন চাকরি সুযোগ হয়, আপনি সেই চাকরিগুলো করতে পারেন। তো চলুন আমরা বিস্তারিত আলোচনাতে চলে যাচ্ছি। সামনেই রমজান ও ঈদ। ফ্যাশন হাউস, বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের পণ্য সবচেয়ে বেশি বিক্রি হয় ঈদ মৌসুমে। ক্রেতাদের চাপ বেশি থাকায় এই সময়ে তারা শোরুমে অতিরিক্ত বিক্রয়কর্মী নিয়োগ দেয়। বেতনের সঙ্গে ওভারটাইম বোনাসও দেয় প্রতিষ্ঠানগুলো। নিয়োগে অগ্রাধিকার পান এইচএসসি পাস স্মার্ট তরুণ তরুণীরা। এরই মধ্যে শুরু হয়েছে নিয়োগের কার্যক্রম, চলবে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত। বিস্তারিত জানতে আমাদের সঙ্গেই থাকুন। কাজের খোঁজ কিভাবে করবেন? নামিদামি পোশাক brand, fashion house, boutique house, প্রসাধনী শোরুম, জুতার শোরুম, মোবাইল ব্র্যান্ডের শোরুম, ইলেকট্রনিক্স পণ্যের শোরুম ও বা দোকানসহ নানা ধরনের প্রতিষ্ঠান খণ্ডকালীন খণ্ডকালীন কাজের সুযোগ রয়েছে। রমজান মাস ও ঈদ ঘিরে প্রতিষ্ঠানগুলো ঢাকাসহ বিভিন্ন বিভাগীয় শহর, জেলা পর্যায়ে তাদের শোরুমে বিক্রয়কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি দেয়। এছাড়া ফেসবুক পেজ, তাদের নিজস্ব ওয়েবসাইট বা অনলাইন চাকরি খোঁজার সাইট বিডি জবসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। এছাড়া সংবাদপত্রে বিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগকর্মী নিয়োগ প্রতিষ্ঠানে ওরা নিয়োগ দিয়ে থাকে। সুযোগ সুবিধা যেমন পাওয়া যায়, বেশ বেশ কিছু প্রতিষ্ঠানের আউটলেট ম্যানেজারদের সঙ্গে কথা বলে জানা গেছে, নিয়োগকারী প্রতিষ্ঠান কর্মীর দক্ষতা, দৈনিক কাজের ঘণ্টা অনুযায়ী বেতন ভাতা নির্ধারণ করে। সাধারণত একজন খণ্ডকালীন নতুন কর্মীর এক মাসের বেতন ধরা হয় প্রতিষ্ঠান ভেদে দশ থেকে পনেরো হাজার টাকা, তবে এটা এখন আরও বেশি হয়ে থাকে। পুরনো ও অভিজ্ঞ কর্মীদের বেতন হতে পারে পনেরো থেকে বিশ হাজার টাকা বা তারও বেশি। সঙ্গে থাকছে বোনাস এবং ঈদের অতিরিক্ত বোনাস, নতুন পোশাক। চল্লিশ দিনের প্যাকেজে নতুন কর্মীদের বেতন বারো থেকে ষোলো হাজার এবং অভিজ্ঞতা অভিজ্ঞ লোকদের বেতন ষোলো থেকে পঁচিশ হাজার, তারও বেশি হতে পারে। এছাড়া কর্মীরা রমজান মাসে প্রতিষ্ঠানের পক্ষ থেকে ফ্রি ইফতারিও পাবেন। কোনো প্রতিষ্ঠান থেকে যাতায়াত ভাতাও দেওয়া হয়। বেতন ছাড়াও বিক্রির উপর কমিশন দেন অনেক প্রতিষ্ঠান। রাতে নির্ধারিত সময়ের পর কাজের জন্য বাড়তি নাইট অ্যালাউন্স দেয় বেশ কিছু প্রতিষ্ঠান।
কাজ কি? সাধারণত শোরুমে সেলসম্যান, শোরুম বিক্রয়কর্মী, sales associate, senior sales associate, sales executive ইত্যাদি পদে নিয়োগ দেওয়া হয়। প্রতিষ্ঠানভেদে পদের নাম হেরফের হলেও কাজ বা দায়িত্ব মূলত একই। অনজন্স এর Bashundhara City shopping complex outlet manager একজন খণ্ডকালীন কর্মীকে পোশাক বা পণ্য বিক্রির কাজই সবচেয়ে বেশি করতে হয়। ক্রেতাকে পোশাক বা পণ্যের গুণাগুণ জানানো, মান ও দাম সম্পর্কে ধারণা দেওয়া, কোনো পণ্য কোন দিকে আছে এ বিষয়ে সহায়তা করা, বিক্রি করা পণ্যের বিল পরিশোধে সহায়তা করা, পোশাক বা পণ্য গুছিয়ে রাখা সহ আউটলেট ম্যানেজারের নির্দেশ মতে অন্যান্য কাজ করতে হয়। কাজের জন্য সুযোগ। কাদের জন্য সুযোগ? এইচএসসি পাস, সৎ, উদ্যমী, পরিশ্রমী, স্মার্ট ও গুছিয়ে কথা বলতে পারে এমন তরুণ তরুণীরাই নিয়োগ দেয় প্রতিষ্ঠানগুলো। বিশেষ করে একটু ইংরেজি, বাংলার সাথে ইংরেজি বলতে পারলে এবং স্মার্টভাবে কথা বলতে পারলে সবচেয়ে বেশি অগ্রাধিকার পাওয়া যায়। স্নাতক পর্যায়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা কলেজে পড়াশোনা রয়েছে এমন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হয়। রং Bangladesh Jamuna Future Park outlet manager Kamrul Hasan বলেন, রং বাংলাদেশের রমজান মাস ও ঈদ ঘিরে প্রতি বছরের মতো এবারও কিছু সংখ্যক বিক্রয়কর্মী নিয়োগ দেবে। বিক্রয়কর্মী বিক্রয়ের কাজে দক্ষ অভিজ্ঞ কর্মীর চাহিদা বেশি থাকলেও খণ্ডকালীন চাকরিতে প্রতিষ্ঠানগুলো নতুন প্রার্থীদেরও ব্যাপক সুযোগ দেয়। প্রার্থীদের ন্যূনতম বয়স চাওয়া হয় আঠারো বছরের আঠারো বছর। কর্মী নিয়োগে অগ্রাধিকার পান শোরুম বা আউটলেটের কাছাকাছি বসবাসকারী প্রার্থীরা। শোরুম বা আউটলেটগুলোতে নিয়োগ বিজ্ঞপ্তি নোটিশ সাঁটানোর পাশাপাশি সিভি বক্স রাখা হয়। বিজ্ঞপ্তিতেই উল্লেখ থাকে কীভাবে আবেদন করতে হবে। সাধারণত পাসপোর্ট সাইজের ছবি সহ প্রার্থীদের সিভি জমা দিতে হয়। ই মেইলেও সিভি বা ছবি পাঠানোর সুযোগ থাকে। কর্মী বাছাই কি দেখা হয়? স্ট্যাটাস আইয়ের সেলস সুপারভাইজার মোহাম্মদ যোগ্যতার পাশাপাশি কর্মী বাছাই দেখা হয় শোরুম কর্মীর দাঁড়িয়ে কাজ করার ধৈর্য এবং মানসিকতা আছে কিনা, আচার ব্যবহার, শুদ্ধ উচ্চারণ, সততা, চাপে কাজ করার মানসিকতা এগুলো দেখা হয়। আগে কাজ করেছেন এমন কর্মীদের অগ্রাধিকার থাকে, নতুনরা সুযোগ পান। কর্মঘণ্টা প্রতিষ্ঠানভেদে এক মাস বা চল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিনের জন্য নিয়োগ দেওয়া হতে পারে। বিক্রয়কর্মীদের সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত কাজ হতে পারে। ঈদের কয়েকদিন আগে থেকে কর্মঘণ্টা বেড়ে যায়। এই সময়টাতেই বিপণী বিতানগুলো মধ্যরাত পর্যন্ত খোলা থাকে।
কাজের আগে প্রশিক্ষণ। নতুন কর্মী নিয়োগের পর দুই থেকে সাত দিনের প্রশিক্ষণ দেয় অনেক প্রতিষ্ঠান। প্রশিক্ষণে বিক্রয় পদ্ধতি, আচার ব্যবহার, ক্রেতার মনোযোগ আকর্ষণ নানা বিষয়ে শেখানো হয়। দক্ষতা দেখাতে পারলে অনেক প্রতিষ্ঠান এক মাস বা পঁয়তাল্লিশ দিনের কাজ শেষে নিয়মিত কর্মী হিসেবে কাজের প্রস্তাব দিতে পারে। দায়িত্ব শেষে অভিজ্ঞ সনদও নিতে পারে অনেক কর্মীরা। যোগ্যতা এইচএসসি পাস বা স্নাতক ছাত্রছাত্রী, ধৈর্যশীল, পরিশ্রমী, স্মার্ট তরুণ তরুণীদের অগ্রাধিকার। নিয়োগ তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের জন্য। নতুনদের বেতন মাসে দশ থেকে পনেরো হাজার টাকা। বিক্রয় কমিশন ভাতা দেয় অনেক প্রতিষ্ঠান। নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিষ্ঠানের ফেসবুক পেজ, জব অ্যালার্ট শোরুমে। দায়িত্ব সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। বন্ধুরা, বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। এই যে সামনে ঈদ আসছে, রমজান আসছে, তো ঈদ এবং রমজানকে সামনে রেখে প্রতিটি মানুষেরই কিছু নতুন কাপড় চোপড়, কিছু বাড়তি খরচের প্রয়োজন হয়। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি যদি বেকার হয়ে থাকেন, কেন বেকার বসে থাকবেন? আপনি এখনই বেরিয়ে পড়ুন ভালো কোনো প্রতিষ্ঠানে, যেগুলো নামি দামি ব্র্যান্ডের প্রতিষ্ঠান, এবং এই সমস্ত ভালো প্রতিষ্ঠানে ভালো নিয়মকানুনও থাকে। আপনি খণ্ডকালীন চাকরি নিন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের জন্য এবং তাদেরকে আপনি কোনো নাবোধক শব্দ করবেন না। ওনারা যা কিছু প্রশ্ন করবে আপনি সব কিছুই পজিটিভ উত্তর দিবেন যে হ্যাঁ, আমি পারবো, আমার পক্ষে সম্ভব, আমি সব কিছু পারবো। আপনি কি অবশ্যই হ্যাঁ বা পজিটিভ উত্তর দিতে হবে এবং আপনাকে এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে। এটা তো বেশি দিনের জন্য নয়, আপনি মাত্র পঁয়তাল্লিশ দিনের জন্য তাদের ওখানে যাবেন এবং এটাকে আপনি একটা এক্সপিরিয়েন্স হিসেবে নিতে পারেন। কারণ ভবিষ্যতে আপনি যখন বড় কর্ম বা কর্ম চাকরিতে যাবেন, মানে চাকরি জীবনটা যে কেমন, অন্যের অধীনে কাজ করা কীরকম, আপনি বড় কোনো চাকরি বা প্রফেশনাল চাকরি পাওয়ার আগে এটা হতে পারে আপনার জন্য একটি অভিজ্ঞতা। তো এই অভিজ্ঞতা অর্জনের পাশাপাশি আপনি পাবেন ভালো একটা স্যালারি এবং সামনে ঈদকে কেন্দ্র করে এই স্যালারি আপনাকে অনেক আনন্দ বাড়িয়ে দেবে। আপনি আপনার নিজের জন্য এবং বাড়িতে থাকা ছোটো ভাই বোন বা বাবা মায়ের জন্য একটা গিফট উপহার দিতে পারবেন। ঈদের সময় গিফট উপহার দেওয়া কত যে আনন্দের সেটা আপনি অবশ্যই জানবেন, নতুন করে বলার কিছু নেই। এবং একটা শোরুমে বা একটা প্রতিষ্ঠানে আপনি চাকরি করলে বিভিন্ন লোকের সাথে আপনার পরিচয় হবে, আপনি ভালো কিছু অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। বাস্তব দুনিয়া সম্পর্কে মানুষের কী চাহিদা রয়েছে, মানুষ কী চাচ্ছে, যুগের সাথে তাল মিলিয়ে কিসের চাহিদা আছে, হ্যাঁ আপনি অনেক কিছু জানতে পারবেন এবং আপনি শিখে নিতে পারবেন ব্যবসার কৌশল। আর এখানে আপনি খণ্ডকালীন চাকরি থেকে আপনার সুযোগ হয়ে যেতে পারে আপনার পার্মানেন্ট জবের, আপনি বেছে নিতে পারবেন আপনার ভবিষ্যৎ। তো বন্ধুরা, ভিডিওটি আর লম্বা করলাম না। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সকলের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এই কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।